ভারতের বিপক্ষে আসন্ন এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচের প্রস্তুতি একত্রিশ অক্টোবর থেকে শুরু হয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাম্প। গুরুত্বপূর্ণ এই ক্যাম্প শুরুর সময় প্রধান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার ছুটিতে ছিলেন, তাই সহকারী কোচ HasanAlMamun মাত্র চোদ্দ জনের ফুটবলার নিয়ে অনুশীলন শুরু করেন, যা পরে বেড়ে পনেরো জনে দাঁড়ায়।
ক্যাম্পের পঞ্চম দিনে ক্যাবরেরা যোগ দিলেও খেলোয়াড়ের সংখ্যা অপরিবর্তিত থাকে। আঠারো নভেম্বরের মূল ম্যাচের আগে তেরো নভেম্বর নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে। তবে এত গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ সামনে রেখে বাফুফে এখন পর্যন্ত অনুশীলন ক্যাম্পে ডাকা খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা প্রকাশ না করে রহস্যের জন্ম দিয়েছে। কারা শেষ পর্যন্ত ক্যাম্পে যোগ দেবেন সেই তথ্য বাফুফে গোপন রাখায় দলের সহকারী কোচ, ম্যানেজার এমনকি খেলোয়াড়রাও রয়েছে অন্ধকারে। প্রাথমিকভাবে জানা গেছে, নিষেধাজ্ঞার কারণে ফাহমিদুল ইসলামকে ডাকা হচ্ছে না। হামজা দেওয়ান চৌধুরী দশ নভেম্বর এবং সমিত সোম আরও কয়েকদিন দেরিতে ক্যাম্পে যোগ দেবেন। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হল বসুন্ধরা কিংসের খেলোয়াড়দের নিয়ে। হংকং ম্যাচে দলের কিংসের এগারো জন খেলোয়াড় ছিলেন, কিন্তু কোচ ক্যাবরেরা তাদের মধ্যে কাকে কাকে ডেকেছেন তা নিয়ে কেউই মুখ খুলছে না। এই লুকোচুরির নির্দেশ প্রধান কোচ ক্যাবরেরা দিয়েছে বলে ফুটবল মহলে গুঞ্জন শুরু হয়। ক্যাম্পে যোগ দেওয়ার প্রথম দিনে গণমাধ্যমের সামনে এসে কোচ ক্যাবরেরা সেই গুঞ্জন পুরোপুরি অস্বীকার করেন। খেলোয়াড় তালিকা গোপন রাখার সঙ্গে নিজের কোনো সম্পর্ক নেই বলেও তিনি পরিষ্কার জানিয়ে দেন। ক্যাবরেরা বলেন, আমি ক্যাম্পের আগে যথারীতি তালিকা দেখাই, তাই আমি জানি না। তিনি তালিকা প্রকাশ না করার বিষয়টি সরাসরি বাফুফের সিদ্ধান্তের ওপর চাপিয়ে দেন। স্প্যানিশ কোচ সাংবাদিকদের স্পষ্ট করে বলেন, খেলোয়াড় তালিকায় গণমাধ্যম না দেওয়ার বিষয়টি বাফুফের সিদ্ধান্ত। আপনাদের বাফুফের মিডিয়া বিভাগের সাথে কথা বলা উচিত, এটা কোচের কোনো সিদ্ধান্ত নয়। আমি সবসময় ক্যাম্পের আগে তালিকা দেই। ফলে গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে স্কোয়াড নিয়ে বাফুফে এবং কোচের মধ্যে এই লুকোচুরির ফুটবল অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।